প্রথম শুরু হলো Ruma Hasan new bike haven দিচ্ছে একটা কিনলে একটা ফ্রি।
ধামাকা হবে আজকে বলছি না।
আচ্ছা পঁয়তাল্লিশ না, অনলি বিয়াল্লিশ হাজার করে করে দিলাম।
বিয়াল্লিশ হাজার,
এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায়, সাতাশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
সত্তর হাজার টাকা ডিসকভার এসটি। দুটো সমান সমান করে দিয়ে জানা ভাই, দুটো সমান সমান করে দিয়ে জানা,
হ্যাঁ আচ্ছা যাক দিলাম অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। আচ্ছা পঁচাশি না, অনলি তিরাশি হাজার করে দিলাম, যান অনলি তিরাশি, চল্লিশ হাজার টাকায় অনলি চল্লিশ, এটাও চল্লিশ, জি এটাও চল্লিশ।
তাহলে ধামাকা দিলেন কি আপনি? হ্যাঁ, তিরাশি হাজার, চল্লিশ হাজার টাকায় আর একটা বুলেট, এটা কত?
দশ বছরের নাম্বার করা, ষোলো ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে, সত্তর হাজার টাকায় অনলি সত্তর,
দশ বছরের নাম্বার করা, সত্তর হাজার টাকায়। দেখেন মাত্র সত্তর হাজার টাকা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার।
আশি হাজার টাকায়।
বিরাশি না আশি করে দেন, আজকে সব ধামাকা হবে।
হ্যাঁ আচ্ছা যাক দিলাম অনলি আশি হাজার টাকা।
সবসময় ধামাকা দেন, তাই এখন এরকম করতেছেন কি জন্য?
হ্যাঁ আচ্ছা যাক দিলাম অনলি বাহান্ন হাজার টাকা করে দেন,
দেখেন মাত্র বান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু সিবিজেড এক্সট্রিম। এক লক্ষ পাঁচ হাজার টাকা না, এক লক্ষ কত টাকা রাখবেন একবার ফিক্সড বলে দেন।
অবশ্যই দেওয়ার চেষ্টা করব জি মাত্র। আচ্ছা যাক এক লাখ দুই হাজার টাকা করে দিলাম
কিন্তু একটা রেকর্ড প্রাইস পঁচাশি হাজার টাকা বাজাজ প্লাটিনা।
জি, পঁচাশি না, অনলি আশি হাজার টাকায় যান দিলাম আজকে আশি হাজার টাকা এস গিয়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
কি রে ভাই ঘটনা কি? আশি হাজার টাকা, মানে এক লাখের ভিতরে প্যাকেট। আশি হাজার টাকা কিন্তু এইচ গিয়ার পাচ্ছেন।
যে এই দেখেন নব্বই হাজার টাকা মূল্য, দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি আশি হাজার থাকছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ না এক লাখ চল্লিশে দিবেন আজকে।
আচ্ছা যাক দিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ না রে ভাই পঁয়ষট্টি হাজার এই গাড়ি পাওয়া যায়।
পঁয়ষট্টি লাভ নেই, পঁয়ষট্টি পাওয়া যায় কিনা রবিবার দিয়ে দেখাবে আজকে। ফ্রি ফ্রি বাইক যে দিতে পারে সে আর দুই হাজার টাকা কমে দিতে পারবে না।
আচ্ছা যাক দিলাম অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
অবিশ্বাস্য হলো সত্যি, কিন্তু আজকে এমন একটা শোরুমে আসছি, এই শোরুম থেকে আপনারা বাইক একটা কিনলে কিন্তু আরো একটা সাথে ফ্রি পেতে পারেন। বাইকের সংখ্যাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই বাইকের সংখ্যা না, বাইরে কিন্তু আরো বাইকের সংখ্যা আছে।
যে সকল ভাই ভাই আমার কাছে বাইক কিনবেন সে সকল ভাইয়ের প্রত্যেকটা নাম এবং মোবাইল নাম্বার থাকবে। ওই আর একটা বাইক পাবে একদম বিনামূল্যে ফ্রি।
তার মানে বুঝতেই পারছেন যে যদি আপনি মানে এটা কি আবার লিমিট আছে নাকি পঞ্চাশ হাজার ষাট হাজার বাইক কিনা লাগবে নাকি সর্বনিম্ন যে বাইকটা আছে সেই বাইকটা হলেও
না না না, আপনি সর্বনিম্ন যদি দশ হাজার টাকা দিয়েও কেনেন তারপরও আপনার নাম অবশ্যই থাকবে।
আপনার নাম থাকবে না?
জি অবশ্যই নাম এবং ফোন নাম্বার থাকবে আপনার। আর লাইভটা হবে অবশ্যই সরাসরিতে দেখাবো যে কোন ভাই বাইকটা পাইছে কিনা, এটা অবশ্যই দেখতে পারবেন।
এই প্রথম কিন্তু Ruma Hasan new bike haven free বাইকের ঘোষণা করলেন।
জি রানার বুলেট, এটা আপনার একশো দশ CC bike, hundred CC।
আচ্ছা, Hundred CC bike,
হ্যাঁ এই বাইকটি থাকছে একদম ফ্রিতে।
মানে যে কোনো বাইক কিনলে আপনিও কিন্তু পেতে পারেন এই বাইকটা একদমই ফ্রি, মানে এক টিকিটে দুই ছবি, একটা কিনলে একটা ফ্রি। আমরা কিন্তু কথা বলেছিলাম, মানে যদি
এটা বাইকের আবার সেল টেপ সব আছে, আপনার বাইকে কোনো দশ টাকারও কাম নাই, দুইটা চাকাই কিন্তু একবারে অরিজিনাল টায়ারে আছে।
সেলফ হেল্প সবই আছে, একদম অরিজিনাল টায়ার,
আর গাড়ির কালার দেখেন একবারে গর্জিয়াস,
গর্জিয়াস কালারের বাইকটা কিন্তু পাবেন আপনারা ফ্রি। এই পাশ থেকে শুরু করবো নাকি ওই পাশ থেকে শুরু করবো?
দেখেন আপনার ইচ্ছা।
আচ্ছা, এখান থেকেই আমরা শুরু করি, ঠিক আছে। আর রানারের বোল্ট হবে কিন্তু আজকে আবারও একটা ইতিহাস দামে। গতবার দিয়েছিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রথমে দেখাবো Hero Splendor
জি Hero Splendor plus, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, তিরিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
plus, তিরিশ সাল পর্যন্ত।
জি তিরিশ সাল পর্যন্ত ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক। বাইকের কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, শুধু নিবেন তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা,
তো এই বাইকটি থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ধামাকা হবে আজকে বলছি না,
আচ্ছা পঁয়তাল্লিশ না, অনলি বিয়াল্লিশ হাজার করে করে দিলাম, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার নাকি একবার সইসে করে দিবেন আজকে?
না এটা যাক, আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
রবিউল ভাই সব পারে কিন্তু, আসলে সম্মান করে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু হিরো স্প্লেন্ডার প্লাস। এটা তিরিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। আর রবিউল ভাইয়ের কাছে একটা জিনিস আমি বলে রাখি যে প্রত্যেকটা বাইকে মাস্টার সার্ভিস দেওয়া আছে। পাশাপাশি দেখতে পাচ্ছি Bajaj Discover one twenty five C C দুই হাজার বাইশ না তেইশের মডেল, এটা
এটা আপনার বাইশের মডেল, জি বাইশের মডেল, তেইশে নাম্বার করা।
বাইশের মডেল, তেইশের নাম্বার করা নাকি?
আর এটা কিন্তু একবারে দশ বছরের নাম্বার করা, তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত, যে একবারে ফুল টাকার নাম্বার।
তেত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট,
আর বাইকের কন্ডিশন এতটাই ফ্রেশ আছে আর বলার বাইরে, মাত্র চোদ্দ হাজার কিলো চলা, মাত্র চোদ্দ হাজার কিলো চলা।
চোদ্দ হাজার কিলোমিটার জেনুইন চলা,
তো এই বাইকটি থাকছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, যে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা,
এক লাখ পাঁচে। দেখেন এক লক্ষ পাঁচ হাজার টাকার বাইকেও কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নাকি?
যে বাংলাদেশে যে কোনো চৌষট্টি জেলায় নিতে পারবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো।
এক লক্ষ পাঁচ হাজার টাকা না, এক লক্ষ কত টাকা রাখবেন একবার ফিক্সড বলে দেন।
যে মাত্র আচ্ছা যাক এক লাখ দুই হাজার টাকা করে দিলাম, মাত্র এক লক্ষ দুই হাজার।
এক লাখ দুই হাজার, আর দুই হাজার টাকা রেখে কি করবেন, আসলে তো সম্মান করবেনই।
আচ্ছা যাক অনলি এক লাখ টাকায় যান।
দেখেন মাত্র এক লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার বাইশের model super duper fresh condition একটা Bajaj Discover hundred ten C C. আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি টিভিএস এর আরটিআর
টিভিএস আরটিআর, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা। আর বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি না আশি করে দেন, আজকে সব ধামাকা হবে।
হ্যাঁ আচ্ছা যাক দিলাম অনলি আশি হাজার টাকা।
দেখেন আশি হাজার টাকা মডেল কত বললেন?
এটা আপনার তেরো মডেল, তেরো থেকে তেইশ পর্যন্ত।
তেরো থেকে তেইশ পর্যন্ত আশি হাজার টাকা কিন্তু অ্যাপাচি আরটিআরটা কিন্তু মোটা সাইলেন্সারটা।
হ্যাঁ আর মডেল যাই হোক না কে, আসলে ইঞ্জিনের কন্ডিশনটাই হলো সবচাইতে মেন। ইঞ্জিন যদি আপনার ভালো থাকে মডেল কোনো ফ্যাক্ট না।
সঠিক সঠিক, মডেল কোনো ব্যাপার না, এটা এটা কিন্তু আমি মানি। তারপরে দেখতে পাচ্ছি কি বাজাজ নাকি রানারের এমটি ফিফটিন, হ্যাঁ তেইশের মডেল,
তেইশের মডেল, তেইশের মডেল আপডেট কত পর্যন্ত আছে?
তেইশের মডেল তেইশ থেকে পঁচিশ পর্যন্ত মেবি আপডেট আছে না, রানিং ফেল হয়ে গেছে, রানিং ফেল হয়ে গেছে,
জি জি না পঁচিশ পর্যন্ত তো থাকার কথা,
মে মাস পর্যন্ত ছিল, পঁচিশ সাল সাল চলে না এটা, মে মাস পর্যন্ত ছিল, রানিং ফেল আছে, এটা রানিং ফেল আছে।
হতে পারে।
ওকে,
তাহলে এটা আপনার অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি।
পঁচাশি হাজার, তেইশের মডেল বাইক মাত্র পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু রানারের এমটি ফিফটিন, যেটাকে গরিবের এমটি ফিফটিন আমরা বলি, রানারের বোল্ট, সেই বাইকটা বাইকটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। আমি বাইকটা স্টার্ট করেছিলাম একটু আগে, এইটা আর হচ্ছে বাজাজ ডিসকভারটা, দুইটা বাইক স্টার্ট করেছিলাম যে দেখি কি কন্ডিশনে আছে। কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এই বাইকটা নিলেও কিন্তু মাত্র পাঁচ হাজার টাকায়।
জি যে কোনো বাইক নেন না, আমি তো শুরুতেই বলছি যদি আপনি এক লাখ ষাট হাজার টাকারও বাইক নিয়ে থাকেন, অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় বাইক চলে যাবে। বাইক দেখে শুনে বুঝে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিলেই হবে।
ওকে, মাত্র পঁচাশি হাজার টাকা নাকি পঁচাশি দিন না কমাই দিন ভাই আজকে একবার ফিক্স পঁচাশি।
না না ওটা একবারে ফিক্স পঁচাশি হাজার, ওটা আমি আর দামাদামি করলাম না।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কোনটা, সিবিজেড এক্সট্রিম।
সিবিজেড এসটিএম, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। হ্যাঁ
ওকে, Digital plate smart card,
জি, এটা আপনার পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, পনেরো থেকে পঁচিশ।
পনেরো থেকে পঁচিশ। আচ্ছা, চাকা চোকা ভালো আছে আলহামদুলিল্লাহ, ডিজিটাল প্লেটের বাইক।
জি, গাড়ি এক জি গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা, ইগনিশন সুইচের কি অবস্থা?
জি হ্যাঁ,
ওকে, চাকা ভালো আছে, চাকা সামনেটা ভালো না, পিছনটা একদমই ভালো আছে। আর ইঞ্জিনের কন্ডিশন কি?
ইঞ্জিনের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই বাইকটি থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকায়। আপনি তো সবসময় ধামাকা দেন, তাই এখন এরকম করতেছেন কি জন্য?
হ্যাঁ, আচ্ছা যাক, দিলাম অনলি বাহান্ন হাজার টাকা করে।
দেখেন মাত্র বাহান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু সিবিজেড এক্সট্রিম। এই জিনিস পার্টটা কিন্তু নাই, যেভাবে বাইক আছে সেভাবে নিতে হবে নাকি?
যে এই পার্টটা আসলে নাই, আমি অর্ডার দিতে মানে অর্ডার দেওয়ার জন্য এটা বলছি, যদি পাই তাহলে দিয়ে দেবো, আর যদি
যদি পায়ে দিয়ে দেবেন, নাহলে এবারে আপনারা ধরে রাখেন এইভাবেই, পাইলে ওটা বোনাস।
জি জি
আচ্ছা, এর পাশাপাশি Glamour, Hero Glamour
Hero Glamour, Hero Glamour এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, উনিশের মডেল।
উনিশের মডেল, চাকা টাকা একদমই কিন্তু নতুনের মতনই আছে,
হ্যাঁ, উনিশ থেকে উনিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
উনিশ থেকে পঁচিশ। আচ্ছা ওকে,
তো এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায়।
জি, মাত্র সত্তর হাজার।
আজকে তো কুপা দিতে হবে প্রত্যেকটা, বলছি না আজকে
আচ্ছা, সত্তর হাজার না, অনলি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকায় উনিশের মডেল বাইক পাচ্ছেন কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, গাজীপুরের নাম্বার। যারা গাজীপুর ভাই ব্রাদার আছেন তারা নিতে পারেন, খুব দ্রুত নাম ট্রান্সফার করে নিতে পারবেন যে কোনো বাইকে। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি Bajaj S T, Bajaj Discover S T দেখতে পাচ্ছি। ভাই এটা তো দেড়শো সিসি বাইক, তাই একশো লেখা কি জন্য?
হ্যাঁ, ওটাই আসলে স্টিকার করা তো
এটা তো দেড়শো সিসির বাইক। আচ্ছা আচ্ছা, দেড়শো সিসির বাজাজের এসটি কিন্তু Discover S T. Okay,
না, এটা আপনার twenty five.
S T twenty five এটা?
জি, এটা টোয়েন্টি ফাইভ।
আচ্ছা, হইলো টোয়েন্টি ফাইভ।
জি, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, ষোলোর মডেল।
এই টোয়েন্টি ফাইভ এর মনোশক সাসপেনশন কই থেকে আসলো?
ভাই এটা এটা হইলো ডিসকভার ফোর বি গাড়ি আছে না, তাহলে সেই গাড়ি, ওটা একশো টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, রাইট রাইট, ওকে,
জি, তো এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায়, সাতাশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
সত্তর হাজার টাকা ডিসকভার এসটি। দুটা সমান সমান করে দিয়ে না ভাই, দুটা সমান সমান করে দিয়ে না।
হ্যাঁ, আচ্ছা যাক, দিলাম অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
দেখেন ডিসকভার এসটি মাত্র পঁয়ষট্টি, গ্ল্যামারও পঁয়ষট্টি হাজার টাকা। কাগজপত্র কিন্তু আপডেট করা আছে সবকিছু। যারা আরটিআর লাভার আছে তাদের জন্য কিন্তু একটা কলাপাতা আরটিআর আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি। মানে রবিউল ভাইয়ের কাছে বাইক নিবেন খালি বাই অ্যান্ড রাইড, এরকম কন্ডিশনের বাইক কিন্তু প্রত্যেকটা থাকে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। ওকে, আরটিআর
আর টিআর, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার নাম্বারে পাবেন। গাড়িতে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, মনে হবে যে একবারে নতুন বাইকের মতো কন্ডিশন আছে।
নতুনের মতন রাইট।
ঠিক আছে, একবারে ফুল টাকার নাম্বার। এটাও মানে মানে মিটারটা একটু ইয়ে আছে, ডিসপ্লেটা ডিসপ্লেটা একটু প্রবলেম আছে, তাছাড়া কোনো সমস্যা পাবেন না।
আচ্ছা, ডিসপ্লে একটু প্রবলেম আছে।
হ্যাঁ, তো এই বাইকটি থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকায় দেন না, কুপায় দেন, দেন কুপায় দেন আজকে।
জি হ্যাঁ, আরে ভাই আর টি আর দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
কাস্টমার যেন সারা ঢাকা শহর খুঁজে তারপরে রবিউল ভাই কোথায় আছে হারকিন লাগে খুঁজে, এরকম দাম দিতে হবে আজকে
আচ্ছা পঁচাত্তর না, অনলি বাহাত্তর হাজার করে দিলাম।
বাহাত্তর হাজার টাকায়।
জি, অনলি বাহাত্তর।
দেখেন মাত্র বাহাত্তর হাজার টাকায় আরটিআর পাচ্ছেন। এরপরে ইগনিটর দেখতে পাচ্ছি,
হিরো ইগনিটর, এটা আপনার উনি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, উনিশের মডেল, উনিশের মডেল।
উনিশের মডেল।
আর বাইকের কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, মিটারটা খালি সমস্যা আছে, মিটারটা চেঞ্জ করে নিতে হবে।
আচ্ছা, রংপুরের নাম্বার।
আর জি, রংপুরের নাম্বারে পাবেন।
ওকে,
যারা রংপুর থেকে এই মুহূর্তে দেখতেছেন তাদের জন্য এই বাইকটি সবচেয়ে সেরা।
আপনার এলাকার লোক, আপনার এলাকার লোকজন পাবে, অনেক তো কমই দিবেন এটা।
জি জি জি। তো এই বাইকটি থাকছে মাত্র আহ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়।
জি, অনলি পঁচাত্তর। আচ্ছা পঁচাত্তর না, অনলি সত্তর হাজার করে দিলাম।
দেখেন মাত্র সত্তর হাজার টাকায়।
জি,
দেখেন মাত্র সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু একটা ফ্রেশ কন্ডিশনের। আসলে একটা জিনিস বলি যে অনেকে বলে যে রংপুর বা চট্টগ্রামের নাম্বার হলে চালাতে পারবে না, বিষয়টা এরকম না।
না, আপনার আপনার কাগজপাতি যদি হান্ড্রেড পার্সেন্ট সঠিক থাকে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বারে হোক না আপনি ব্যবহার করতে পারবেন।
আপনি তো টাকা দিয়ে নাম্বার করছেন নাকি, ব্যবহার করতে পারবেন, আমি এটাই বলতে চাচ্ছিলাম। ওকে, মাত্র সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু ইগনিটর। বাজাজ পালসার
বাজাজ পালসার, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, ষোলো ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে।
দশ বছরের নাম্বার করা, ষোলো থেকে ছাব্বিশ।
জি, ষোলো থেকে ছাব্বিশ।
ওকে
বাইকে কোনো মায়ের মশকা, কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না, ঠিক আছে।
ওকে,
তো এই বাইকটি থাকছে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকায়। রবিউল ভাই তো সবসময় কমাই দেয়।
আচ্ছা পঁচানব্বই না, অনলি বিরানব্বই হাজার টাকা করে দিন।
বিরানব্বই।
জি
দেখেন মাত্র বিরানব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু ষোলোর মডেল একটি বাজাজ পালসার, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, যা আছে কিন্তু পুরাটা র, কোনো রকম রং মং কিছু করে না, পুরাটা র আছে একবারে। আরটিআর দেখতে পাচ্ছি আর একটা ভাই, বড় কানের আরটিআর।
জি, ওটাও বড় গান, এটাও তো বড় গান, ছোট গানের কই পাইলে?
হ্যাঁ এটা বড় কান, ঢাকা মেট্রো নাম্বার, ছোট কান নাই, ছোট কান নাই,
হ্যাঁ, আরটিআর, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা। এটা বোধহয় সম্ভবত উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার, উনত্রিশ তিরিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, যে এক কথা আপডেট আছে।
মানে আপডেট আছে এক কথায়। ওকে,
আর বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ নাই। আর এই বাইকটা চালাইলে মনে করেন এতটাই ফিল পাবেন যেটা না বলার বাইরে। তো এই বাইকটি থাকছে অনলি নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার।
নব্বই হাজার টাকা আজকের জন্য কত?
হ্যাঁ আচ্ছা নব্বই না, অনলি পঁচাশি হাজার টাকা করে দিলাম।
আজকের জন্য কত?
দেন
দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা, খেলা জমি ক্ষীর। পঁচাশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর পাচ্ছেন। আর ওটা কত বললাম? আশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা, ওটা বিরাশি হাজার টাকা, ও সরি বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, দুইটা আছে, ভালো লাগলে নিয়ে যাবেন।
না না আশি না, হ্যাঁ বাহাত্তর হাজার টাকা।
এরপরে যে আর একটা মাল দেখতে পাচ্ছি, Bajaj Pulsar N S A B S
G, Bajaj Pulsar N S, এটা আপনার digital plate smart card, F I engine, হ্যাঁ ডাবল চ্যানেল ABS.
F I engine, মানে F I A B S.
জি, এটা আপনার ডাবল চ্যানেল এবিএস।
ওকে,
আর চলা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার কিলো চলা, ফার্স্ট পার্টির বাইক,
ফার্স্ট পার্টি পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা, মডেল হচ্ছে বিশের, বাইশের মডেল,
বাইশের মডেল। জি, বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
বাইশের মডেল, ছাব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। দেখেন চাকা চুকা একদমই কিন্তু নতুনের মতনই আছে, আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। সামনেটা চাকাটাও ভালো আছে। এটার দামটা কত?
তো এই বাইকটি থাকছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ না এক লাখ চল্লিশে দিবেন আজকে।
আচ্ছা যাক, দিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এফআই এবিএস এনএস, আমার মনে হয় না যে আর কোথাও পাবেন এই এক পিস, গ্যারান্টি পাবে না।
জি অবশ্যই।
তারপর দেখতে পাচ্ছি এসএফ
Gixxer S F, Gixxer S F, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা কক্সবাজারের নাম্বারে পাবেন, কক্সবাজারের নাম্বারে পাবেন।
Gixxer S F, কক্সবাজারের নাম্বার করা।
তো নাম ট্রান্সফার এনি টাইম করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ফার্স্ট মালিকের ভোটার আইডি কার্ডের ফটোকপি, ফোন নাম্বার সব আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
তো বাইকে কোনো মায়ের মস্কার কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, যে এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশে এসএফ। এটা কি ফাইনাল প্রাইস?
হ্যাঁ তাহলে হ্যাঁ
এটা কি ফাইনাল প্রাইস? এই ক্যামেরার দিকে তাকান, ফাইনাল প্রাইস দিচ্ছেন
তিরিশ হাজার না, অনলি এক লক্ষ পঁচিশ হাজার করে দিলাম জান।
এক লাখ পঁচিশ হাজার টাকায় এসএফ পাচ্ছেন, কিন্তু condition super duper fresh condition. এইটা এই এই বাইকটা যদি ঢাকার নাম্বার হতো তাহলে মিনিমাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লাগতো, এটা গ্যারান্টি। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কোনটা, হাঙ্ক।
জি হ্যাঁ,
ওকে, আপনি কোন দিক দিয়ে ঢুকবেন? আপনার তো ঢোকার জায়গা নাই, ও ওই দিক ঘুরিয়ে আসেন যান, আপনারা খাটাই একটু দৌড়াবেন, তাড়াতাড়ি যান।
এটা কি? আরে
দেখেন বাজাজের হাঙ্ক আছে কিন্তু তিন তিনটা হাঙ্ক আছে, হাঙ্কগুলা কিন্তু কন্ডিশনটা ফ্রেশ, বিশেষ করে এই বাইকটা কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, ইনশাআল্লাহ বাইকের স্বপ্ন পূরণ হবে। Bajaj sorry Hero Hunk single disc, okay
জি Hero Hunk single disc, এটা আপনার ডিজিটাল না সরি ডিজিটাল প্লেট না, এটা আপনার অ্যানালগ নাম্বারে পাবেন, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, এটাও তিরিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
অ্যানালগ. আচ্ছা আচ্ছা,
গাড়িতে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না। তো এই বাইকটি থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় হাং।
পঁয়ষট্টি হাজার টাকায়। আরে কমা দেন, কমা দেন।
হ্যাঁ পঁয়ষট্টি না, আচ্ছা যাক দিলাম অনলি বাষট্টি করে, অনলি বাষট্টি হাজার।
ওকে দেখেন বাষট্টি হাজার টাকা কিন্তু হাঙ্ক পাচ্ছেন, সিঙ্গেল ডিস্কের হাঙ্ক। পাশাপাশি আরো একটা হাঙ্ক দেখতে পাচ্ছেন, এটা কি ডাবল না সিঙ্গেল?
এটা Double disc.
Double disc. Okay, double ডিস্কের হাঙ্ক, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কালার, আর এটা কালার কিন্তু সবথেকে বেশি চলে।
জি
কত মডেল এটা?
এটা লেখা আছে দেখেন।
দুই হাজার দশের মডেল, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
জি জি এটা আপনার হ্যাঁ
দশের মডেল, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
হ্যাঁ এটা আপনার ঢাকার নাম্বার, উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, ডাবল ডিস্কের বাইক। হ্যাঁ তো এই বাইকটি থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ওকে, পঁচাত্তর হাজার টাকায়।
জি অনলি পঁচাত্তর।
দেখেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় ডাবল ডিস্কের বাইক কিন্তু পাচ্ছেন। মডেল হচ্ছে দশ, বাট মডেল একটা জিনিস বলি যে মডেল কিন্তু কোনো বিষয় না যদি গাড়ির ইঞ্জিন ঠিকঠাক থাকে। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আপডেট একটা দুই হাজার সতেরো মডেলের হাঙ্ক ডাবল ডিস্ক,
জি এটা রেটটা দেন তো কয় টাকা দেবেন? কত?
পঁচাশি
পঁচাশি, আমি তো নব্বই বোঝায়। হ্যাঁ হ্যাঁ এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন।
নব্বই মনে হয় না? হ্যাঁ,
দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্পেস নাই, কোনো কাজ পাবেন না, দশটি টাকারও কাজ পাবেন না, শুধু মোবিলটা চেঞ্জ করবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে মাত্র পঁচাশি হাজার টাকা।
এটাতে পঁচাশি হাজার টাকা লেখাই দে ভাই, তাহলে ধামাকা দিলেন কি আপনি?
আচ্ছা পঁচা পঁচাশি না, অনলি তিরাশি হাজার করে দিলাম, জান অনলি তিরাশি।
হ্যাঁ, তিরাশি হাজার, তিরাশি হাজার টাকায়। কালারটা কিন্তু সুন্দর আছে, আর মডেল হচ্ছে সতেরোর মডেল, সতেরো মডেল, দশ বছরের পেপারস করা। এরপর দেখতে পাচ্ছি কি ডুয়েল পিকআপের একটা F Z version one.
জি, F Z version one,
Okay, F Z S version one, condition কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে, টাঙ্কি টুঙ্কি দেখে বোঝা যাচ্ছে।
এটা আপনার দুই হাজার নয়ের মডেল, নয়ের থেকে বিশ পর্যন্ত নাম্বার করা আছে।
নয় থেকে আজীবন ভাই, নাম্বার না করলে সমস্যা নাই, খালি তেইশ টাকা দিবে আর নিবে, তেইশ টাকা আর হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, তারপর আজীবন চালাইতে পারবে।
জি জি, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকটি একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় এখানে দামটাই সই, এটা কি চাওয়া দামই সই হলো?
জি, অনলি পঁচাত্তর। হ্যাঁ
তাহলে ভিডিও করতে আসছি কেন?
না ভাই, আমার এখানে তো জানেন ফিক্স প্রাইসে বিক্রি করে।
ওই কাহিনী বাদ দেন, দাম কমায় দেন।
আচ্ছা যাক, দিলাম অনলি বাহাত্তর হাজার টাকা, যাক অনলি বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা। ওকে, বাহাত্তর হাজার টাকা ঘর পর্যন্ত আসেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। নাইট রাইডার ভার্সন ওয়ান,
জি, নাইট রাইডার ভার্সন ওয়ান, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকের কোন জি বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
আঠারো থেকে পঁচিশ, আচ্ছা
তো এই বাইকটি থাকছে মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট।
ষাট হাজার টাকায়। দেখেন মাত্র ষাট হাজার টাকা পাচ্ছেন কিন্তু রানার
যে অনলি ষাট না, অনলি পঞ্চান্ন হাজার করে দিলাম, জান অনলি পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকায়। এত মন মনটন ভালো হলো কিভাবে ভাই? আমি চাই পাই না, আপনি ইচ্ছা করে কমাই দিচ্ছেন। তারপর দেখতে পাচ্ছি কি Bajaj Discover one twenty five C C,
Bajaj Discover, এটা আপনার দুই হাজার তেরোর মডেল, তেরো থেকে তেইশ পর্যন্ত নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না। আর এই বাইকটি থাকছে মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর।
সত্তর হাজার টাকায়। দেখেন মাত্র সত্তর হাজার টাকা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার। তারপরে ফিনিক্স
তারপরে দেখতে পাচ্ছেন টিভিএস ফিনিক্স, এটা আপনার digital plate smart card, উনিশের মডেল, উনিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
স্ট্রাইকারের engine, উনিশ থেকে পঁচিশ পর্যন্ত,
যে উনিশ হ্যাঁ উনিশ থেকে পঁচিশ পর্যন্ত। বাইকের কন্ডিশন এতটাই ফ্রেশ আছে যে বলার বাইরে। তো এই বাইকটি থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তরে,
জি, পঁচাত্তর না, অনলি সত্তর করে দিলাম, জান।
সত্তর সত্তর পাশাপাশি আছে জোড়া ভাই, সত্তর সত্তর।
জি, সত্তর সত্তর জোড়া বাইক নেন অনলি সত্তর।
আচ্ছা এটা কি রানারের টার্বো,
জি, রানারের টার্বো, এটা আপনার বাইশের মডেল।
বাইশের মডেল।
জি, বাইশের মডেল, বাইশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
আচ্ছা
বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। ওটা একুশের মডেল ভাই, হ্যাঁ একুশ বাইশেরই বলা চলে।
আচ্ছা একুশের মডেল, ওকে
হুম, বাইকে কোনো মার মাসকে কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না। আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার না কমা দিতে হবে তো,
জি, অনলি সত্তর। আচ্ছা সত্তর না, অনলি
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি লাভ নেই, পঁয়ষট্টি
সাতষট্টি করে দেন, সাতষট্টি। হ্যাঁ না রে ভাই, পঁয়ষট্টি হাজার এই গাড়ি পাওয়া যায়।
পাওয়া যায় কিনা রবিবার দিয়ে দেখাবে আজকে। ফ্রি ফ্রি বাইক যে দিতে পারে সে আর দুই হাজার টাকা কমে দিতে পারবে না।
আচ্ছা যাক, দিলাম অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একুশের মডেল, নাম্বার আপডেট করা আছে, রেড কালারের বাইকটা। এটা কি আরেকটা টার্বো
জি, আর একটা টার্বো, এটা ভার্সন ওয়ান।
ভার্সন ওয়ান।
হ্যাঁ
আচ্ছা টার্বো ভার্সন ওয়ান,
জি, এটা আপনার ষোলোর মডেল, ষোলো থেকে বিশ পর্যন্ত নাম্বার করা আছে।
ষোলো থেকে বিশ, মানে ট্যাক্স টোকেন ফেল।
হ্যাঁ, গাজীপুরের নাম্বার। হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক।
ওকে,
হ্যাঁ, তো এই বাইকটি থাকছে মাত্র কত দেখলেন?
দুইটা ট্যাক্স টোকেন ফেল, দুইটা ট্যাক্স টোকেন করা লাগবে, হিসাব করে দাম দিয়ে তিনটা করতে হবে, তিনটা করতে হবে তো ভাই।
অনলি পঞ্চান্ন হাজার টাকায়। আর ভাই ওটা তো বাদ দিয়ে দিলাম, ধর দশ হাজার বাদ দিলাম না?
ওটা বাদ দিচ্ছেন, এই যে দশ হাজার বাদ দিচ্ছেন কোথায় আপনি হুদাই।
হ্যাঁ, পঞ্চান্ন আর দশ কত হয়? পঁয়ষট্টি।
হ্যাঁ তাহলে পঁয়ষট্টি দাম দিতেন আপনি,
পঁয়ষট্টি। তাহলে এটার দাম যদি পঁয়ষট্টি হয়, এটা দশ হাজার তো বাদ দিয়ে দিছি।
পঞ্চান্ন হাজার।
আচ্ছা পঞ্চান্ন হাজার না, অনলি পঞ্চাশ হাজার টাকা যান।
ওকে দেখেন পঞ্চাশ হাজার টাকা, তিনটা ট্যাক্স টোকেনে ছয় হাজার পাঁচশো টাকা লাগবে, সেটা দিয়ে করে দিবেন, মানে পনেরোশো টাকা লাগবে আর আপনাকে আপডেট করতে, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। বাজাজ প্লাটিনা, যেটা তেল সাশ্রয়ী, সব থেকে তেল সাশ্রয়ী বাইক আমরা যেটাকে বলে থাকি বাজাজ প্লাটিনা, এটা এইচ গিয়ার
জি, এটা হচ্ছে বাজাজ প্লাটিনা একশো দশ সিসি এস গিয়ারের বাইক। হ্যাঁ, এটা আপনার অন টেস্টে আছে, অন টেস্টে আছে, বাইশের মডেল, বাইশের মডেল, শোরুম পালে উঠানো আছে।
আমার টেস্টে আছে, বাইশের মডেল।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন যে কোনো সময়।
ওকে ওকে দাম কত?
তো এই বাইকটি থাকছে মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকায়।
জি, অনলি অনলি পঁচাশি।
দেখেন এটাও কিন্তু একটা রেকর্ড প্রাইস, পঁচাশি হাজার টাকা বাজাজ প্লাটিনা।
জি, পঁচাশি না, অনলি আশি হাজার টাকায়।
কি রে ভাই ঘটনা কি?
যান দিলাম আজকে আশি হাজার টাকা এস গিয়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আশি হাজার টাকা, মানে এক লাখের ভিতরে প্যাকেট, আশি হাজার টাকা কিন্তু এইচ গিয়ার পাচ্ছেন।
যে এই দেখেন নব্বই হাজার টাকা মূল্য, দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ আশি হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছি আরেকটা প্লাটিনা, এটা নাম্বার করা।
জি, এটা আপনার আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
ওকে প্লাটিনার নাম্বার করা আঠারো থেকে ছাব্বিশ।
হ্যাঁ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা দশ বছর।
জি, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি।
কত? কোপা দেন দাদু, কোপা দেন আজকে।
হ্যাঁ, পঁয়ষট্টি না, মাত্র বাষট্টি হাজার করে দিলাম জান।
দেখেন বাষট্টি হাজার টাকায় প্লাটিনা, মানে এক মাসের টাকা দিয়ে এক মাসের পাঠাও চালাবেন, টাকা ওয়াসিল, গাড়ি ফ্রি নাকি?
জি জি জি,
আচ্ছা তারপর দেখতে পাচ্ছি Splendor I smart,
I smart, Hero I smart, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। কত মডেল এটা? দাও তো।
এটা বারো তেরো মডেল হবে, ষোলো সতেরো মডেল হবে,
আরে না, আপডেট আছে কয় সাল পর্যন্ত?
চোদ্দ চোদ্দ পনেরো মডেল হলে মনে করবেন যে আজীবন কাগজ।
হ্যাঁ জি, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। গাড়িতে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, একটি টাকারও কাজ নাই। অনলি পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন।
কত হলো না?
হ্যাঁ জুত লাগলো না।
হলো না, না জুত লাগলো না,
আচ্ছা যাক, অনলি বাহান্ন হাজার করে দিলাম। যাক না পঞ্চাশ পারা যায় ভাই, যেটা পারা যায় সেটা তো আমি দিয়ে দিই না।
পঞ্চাশই করে দেন না আজকে, আপনি জোর করে আজকে পঞ্চাশ নিব, এটা না পাইলেও দেওয়া লাগবে।
আচ্ছা যাক দিলাম অনলি পঞ্চাশ হাজার টাকা। কেউ দামাদামি করবেন না, আসি আবার করবেন যে এক হাজার টাকা কম দাম, তাহলে কিন্তু নিতে পারবো না।
ওকে, না পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু চোদ্দ পনেরো মডেল একটা ফুল টাকার কাগজ করা বাইক। আচ্ছা, বাইরে কিন্তু বাইকের কালেকশন আছে এবং সেখানে মাত্র পঁচিশ হাজার টাকায় আপনি বাইক পাবেন। সেই বাইকগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে ফ্রি, এই বাইকটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে।
এই জি
আপনারা যদি এই এক তারিখের ভিতরে যারাই বাইক কিনবেন তাদের ভিতর থেকে লটারি দিয়ে কিন্তু এই বাইকটা একদম ফ্রিতে দেওয়া হবে। যদি পাঁচটা বাইকও বিক্রি হয় পাঁচজনের ভিতরে আপনি একজন হবেন, যদি পঞ্চাশটা হয় পঞ্চাশের ভিতরে একজন হবেন।
জি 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 অবশ্যই।
হিসাব হচ্ছে এটা, যে কটাই বিক্রি হোক সামনের মাসের এক তারিখে লটারি ড্র হবে।
জি এই প্রথম এই প্রথম শুরু হলো Ruma Hasan new bike haven দিচ্ছে একটা কিনলে একটা ফ্রি, একটা ফ্রি।
আচ্ছা, এটা না দেখাই, একটা কিনলে একটা ফ্রি,
যদি আপনি দশটা মানে দশটা বাইকের মধ্যেই একটা মানে দশ জনও যদি গাড়িটা কেনে, মানে দশটা গাড়ি কেনে, দশ জনের মধ্যে একজন পাবে ফ্রি বাইক একদম বিনামূল্যে।
বিনামূল্যে বাইক পাবেন কিন্তু এটা। পাশাপাশি আর বড় ভাই দেখতে পাচ্ছি একটা
জি এটা হচ্ছে রানারের
বুলেট,
রানারের বুলেট। এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, গাজীপুরের নাম্বারে পাবেন, গাজীপুরের নাম্বারে পাবেন।
গাজীপুরের নাম্বার।
সতেরো মডেল, সতেরো মডেল পঁচিশ পঁচিশ ছাব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
আচ্ছা,
তো এই বাইকটি থাকছে মাত্র চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ।
চল্লিশ হাজার টাকায়। তারপর দেখতে পাচ্ছি কোনটা, আর একটা বুলেট, এটা কত?
এটাও চল্লিশ, জি এটাও চল্লিশ, জি দুইটাই জোড়া বাইক পাচ্ছেন অনলি চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
সেম সেম নাম্বার করা বাইক কিন্তু চল্লিশ হাজার টাকা করে, চল্লিশ হাজার চল্লিশ হাজার। তারপর এটা কি Dayang
Dayang hundred C C, Dayang hundred C C, এটা আপনার দশ বছরের নাম্বার করা, সেলফ স্টার্ট,
hundred C C, self start, দশ বছরের নাম্বার করা।
জি মাত্র পঁচিশ হাজার টাকায়, অনলি পঁচিশ হাজার।
ওকে, পঁচিশ হাজারে। দেখেন এই পঁচিশ হাজার টাকার বাইক কিনলেও কিন্তু ভাগ্য থাকলে ওই বাইকটা আপনি ফ্রিতে পেয়ে যেতে পারেন।
জি জি অবশ্যই।
যে কোনো বাইক কিনলে বাইক ফ্রি পাওয়ার চান্স আছে। চিতা,
যে রানারের সিটা, এটা আপনার ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, জি অনলি পঁয়ত্রিশ।
ঢাকার নাম্বার। আচ্ছা, পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশ হাজার টাকা। পরেরটা ইয়ামাহা কি
ইয়ামা ক্রাক্স, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, জি এটা তিরিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
ট্রাক্স, দশ বছর নাম্বার করা,
এই বাইকটি থাকছে মাত্র চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকায়। দেখেন ট্রাক্স কিন্তু পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা ইয়ামাহা ব্র্যান্ডের বাইক। তারপর দেখতে পাচ্ছি আর একটা ইয়ামাহা আর এক্স হান্ড্রেড, এই যে মাল একটা বহুত দিন পর পাইছি ভাই,
জি ইয়ামা আর এক্স, এটা আপনার দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, গাড়ি গাড়িতে কোনো প্রকার কাজ পাবেন না, দশটি টাকারও না, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দশ বছরের নাম্বার করা। আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর একটা দেখতে পাচ্ছি কি ওয়ালটন, দেশি ব্র্যান্ড।
জি ওয়ালটন, জি এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
ওকে, পঁচিশ পর্যন্ত।
জি, বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটি টাকারও কাম নাই, অনলি চল্লিশ হাজার টাকা।
ওকে, এটা চল্লিশ হাজার।
জি, অনলি চল্লিশ।
ভাই শেষ ভালো যার সব ভালো তার। একটা ধামাকা দিয়ে দেন এটাতে, এটাতে একটা ধামাকা দিয়ে দেন।
হ্যাঁ, এটাতে একটা দিব।
হ্যাঁ দিয়ে দেন।
আচ্ছা যাক, দিলাম অনলি আটত্রিশ হাজার টাকা। যাক,
আটত্রিশ, এটা ধামাকা হইলো? ধামাকা তো মানে পাঁচ হাজার টাকা।
আচ্ছা যাক, দিলাম অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওকে দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ওয়ালটনের পঁচিশ সাল পর্যন্ত স্টাইলিশ এই বাইকটা। তার মানে যে কোনো বাইকই আপনাদের
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, চল্লিশ হাজার, চল্লিশ হাজার। আর বাইক থাকছে একটা বিনামূল্যে একদম ফ্রিতে, একদম ফ্রিতে।
একদম বিনামূল্যে, একদম ফ্রিতে কিন্তু বাইক,
এ হ্যাঁ, এই এক মাস, এক মাসের মধ্যে যে ভাই বাইক কিনবে অবশ্যই একটা বাইক তাকে ফ্রি দেওয়া হবে।
একটা বাইক কিন্তু ফ্রি দেওয়া হবে। আর তাছাড়া কিন্তু যারা আসতে পারছেন না তারা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে যে কোনো বাইক আপনি আপনার গন্তব্যস্থলে নিয়ে যেতে পারেন। আশা করি যে আজকে বাইকের প্রাইস যেগুলো দিয়েছি আপনাদের মনোপ্রত হয়েছে।
জি, তবে আর একটা কথা, যদি মনে করেন যে অনেক তো মনে করেন যে অনেক ভাই এসে বাইক নেয়, অনেক ভাই বলতে পারে ভাই আমরা তো আসতে পারবো না, সেক্ষেত্রে কি আমরা বাইক ফ্রি পাবো না?
বাহ, হ্যাঁ।
অবশ্যই আপনারাও পাবেন। বাইক কিনলে অবশ্যই একটা বাইক ফ্রি পাওয়ার চান্স থাকবে। এই এক মাসের মধ্যেই ড্র হবে, যে কোনো দিন, মানে এক মাসের আগামী এক তারিখে ড্র হবে। এই এক তারিখের মধ্যে যে কটা বাইক বিক্রি হবে, যে কজন বিক্রি হবে, ওই কজনের মধ্যে একজন ব্যক্তি পাবেন ফ্রিতে বাইক।